ওরে শালা আমার মারা। ওই বস, ওর কত সময় রাখবো?
এই কিরে কি হচ্ছে?
ওর বাবার কাছে কল দে, ও রাখলে তো আমার সমস্যা।
আচ্ছা দেখছি দাঁড়া, ফোন তো দেবো কিন্তু মকলেস কই?
মকলেসের বাবা ঠাপনে ধান কাটতে নিয়ে গিয়েছে।
আমি কালিয়া ডন, যেখানেই যাই সব পোলাপান চুদলিং পং হয়ে যায়।
বস সবই তো বুঝলাম, কিন্তু সুদলিং বংটা কি?
চুদলিং পং? আসলেই তো চুদলিং পংটা আবার কি তা তো আমি জানি না।
আপনি জানেন কি? আপনার বাড়া জানেন।
বস, ধান কাটা তো শেষ।
কি রে তুই এদিকে আয়, এদিকে আয়, তোরে তো খুঁজছি। বয় বয়। এই অনেক সময় গিয়েছে, বাল পাকনামো না করে বাপের কাছে ফোন দে, আমি ততক্ষণ একটা বিড়ি জ্বালাই।
শালার বিটি মানুষের কিছু না খেয়ে ছেলে বিলে খোঁজ খবর রাখে না, ছেলে বিলে কন গিয়েছে, বিটি মানুষের কপাল হয়েছে। আবার কোন শালা ফোন দিচ্ছে? ছেলে বিলে খুঁজতে যা জীবন শেষ হয়ে গেল। বিটি মানুষের কপাল কন গিয়েছে তা জানে রাখে।
বস, ওর বাপ তো ফোন কেটে দিচ্ছে বস।
কি
ললিপপ খাওয়ানোর কথা কয়ে নিয়ে এসে সেটা ঠাপ দিয়ে দিলে চাচা।
পৃথিবীর কারণ সাহস হয় না আমার ফোন কাটা, তোর বাপ ফোন কাটে কেমন? এই সুমন্দি,
মনে করে রে আবার কিডা ফোন দিচ্ছে না, এবারে কথাই কই।
বস বস কল রিসিভ করেছে।
হ্যালো,
এই আমি কালিয়া।
কোন কে কালিয়াডন? কোনো কালিয়াডন মনে আমি চিনি না, কালকে ফোন দাও, আমি ছেলের খুঁজছি, এখন ব্যস্ত আছি।
এই সুমন্দি বাপ নাকি এই শালা ফোন কেটে দিয়েছে?
শালার ফোন কেটে দিলাম, শালা আবার ফোন দিচ্ছে, এবারে কথা কি? হ্যাঁ কও কি হচ্ছে?
এই তো শালা ফোন ধরেছে। এই আমি কালিয়া বলছি, তোর ছেলেকে আমি কিডন্যাপ করেছি, বিশ লাখ টাকা দে, না হলে তোর ছেলেরে মেরে দেবো আমি।
কিসের বিশ লাখ? ওরম ছেলে আমার দরকার নেই, তুমিও ছেলে রেখে দাও, তুমি আমার বিশ লাখ টাকা দাও, দেখে না ছেলের বন্যা বইয়ে দেবো। রাখ ফোন রাখ।
আমি ওর কাছে বিশ লাখ টাকা ছিলাম, ও কয় বিশ হাজার টাকা দে, কিডন্যাপের কপাল চুদি।
এই বাল হানে পড়ে থাক, চল না আগে কিডন্যাপ করে আসি। চলো।
ভাই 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 ভাই, আমার ছেলে তো কিডন্যাপ হয়ে গেছে ভাই, এখন আমি কি করবো ভাই?
কিডন্যাপ করেছ কে? কালিয়াডন। কালিয়াডন, তুই আমার ভাইস্তেরে কিডন্যাপ করছিস, তোর খবর আছে। আমি তোর বাপ, তোর জায়গায় জায়গায় ছেদা করে দেবো। এ ভাইস্তে এদিকে আয়। মন্টু কিভাবে কিডন্যাপ হলো বল।
মন্টু, আমরা যখন পলাপলি খেলছিলাম তা মন্টু আমি গুনছিলাম আর মন্টু পলাইলো, তারপরে আমি খুঁজছি যে আর খুঁজে পাইনি মন্টু।
ভাইস্তে, কালিয়াডন ধরার জন্য আমাদের আবার প্ল্যান করতে হবে।
হ্যাঁ, তা তো প্ল্যান করতেই হবে, কারণ আমার ঝন্টু ভাই ধরতেই হবে, আমার ঝন্টু ভাই বাঁচাতেই হবে, আমার ঝন্টু ভাই মেরে ফেলে দেবেন ওরা।
হ্যাঁ হ্যাঁ, আমার এই সঙ্গীর সাথে তুমি হলো পলাবলি খেলবা। কালিয়া অবশ্যই আবার কিডন্যাপ করার জন্য আসবে।
হুম,
তোমরা দুইজন পলাবলি খেলবা কেনালে, সেই সময় অবশ্যই আসবে। সেই সময় আমরা ওর ফাঁদে ফেলিয়ে তারপর ধরবো।
তাহলে তাই হোক,
হ্যাঁ, তোমরা খেলা শুরু করে দাও, আমি পাশেই আছি। জি স্যার।
তাহলে আবার খেলা করলাম আমরা।
হ্যাঁ, তোমরা দুইজন খেলা শুরু করে দাও।
আচ্ছা, তাহলে আমরা আবার খেলা করতে যাচ্ছি, কিন্তু আমরা খেলা করবানে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, তাকায় দেখি তো, সাত, এ আসলাম।
এই ওই দা মাল আজকে একটা পাইছি, আজকে ওরে কিডন্যাপ করবো, আয়।
এই কালিয়া, তোর বাপ মনু ডাকাত হাজির, তোর দিন আর শেষ।
এই মনু, আমি কালিয়া, মনু টনু গুনার টাইম আমার নেই।
এই আয়, খেলা হবে।
আরে আয়, খেলা হবে।
এই রিজভি, ধর একটা।
নাম আমার কালিয়া, মাইরে দিল মনুয়া সুদলিং ফং।
ওরে শালা আমার মারা।
এই নিজেরা নিজেরা মারামারি কোনো লাভ আছে? ওদিকে সব শেষ। তো আমি আর তুই যা একটা গ্যাং প্রতিষ্ঠা করি। ঠিক আছে চলো।